শীতকালে আপনারা বিভিন্ন ধরনের পিঠা ট্রাই করেছেন, তবে বলবো একবার এই পিঠাটা ট্রাই করুন, নারকেলের ভাজা দুধ পুলি পিঠা। সবচাইতে বেশি স্বাদের পিঠা বানাতে চাইলে এই পিঠাটা ট্রাই করতে হবে। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। পিঠাটা আমি কেমন করে বানিয়েছি তাই এই রেসিপিটি দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন। পিঠাগুলো যদি এই রকমভাবে বানানো যায় খেতে হয় খুবই টেস্টি। তো চলুন কথা না বাড়িয়ে আজকে নারকেলের ভাজা দুধ পুলি পিঠাটা তৈরি করি। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম আর এখানে এক বাটি জল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিলাম প্রায় 150 গ্রামের মতো আখের পাটালি। আপনারা চাইলে আখের গুড় বা তালের গুড় বা খেজুরের গুড় অথবা চিনি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করতে পারেন। তো আমি জলের সাথে পাটালিটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে বেশ এক বাটি মতো আমি নারকেল কুড়া দিয়ে দিলাম। তো নারকেলটা দিয়ে কিন্তু গুড়ের সাথে ভালো করে এটা মিশিয়ে নিলাম। আর দেখেন এখানে কিন্তু গুড়টা ভালো মতো গলে গেছে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো করে কিন্তু এটা ভাজতে হবে, না হলে নারকেলটা খুব তাড়াতাড়ি এটা পুড়ে যেতে পারে। আর অনবরত কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে। তো আমি কিন্তু বেশ এখানে নারকেল আর গুড়টা কিন্তু বেশ 10 থেকে 12 মিনিট মিডিয়াম আঁচে করে এটা ভেজে নিয়েছি। আর এই পুরটা কিন্তু আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, আপনাদেরকে হাত দিয়ে দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি একটু নরম করেই রেখেছি, আপনারা চাইলে এর থেকে আরও বেশি একটু শক্ত করেও নিতে পারেন। তো নারকেলের পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবার আমি আটার খামিরটা তৈরি করে নেব। তার জন্য বেশ আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিলাম। আর এর ভিতরে সামান্য পরিমাণ লবণ আর 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে সাদা তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। জলের সাথে তেলটা একটু ভালো করে মিশিয়ে যখন জলে দেখব বলক চলে এসেছে, তখন আমি এখানে 2 বাটি আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দা অথবা চালের গুঁড়োও দিতে পারেন। তবে আমি বলবো ঝটপট করে যদি হাতের কাছে চালের গুঁড়ো ময়দা না থাকে, ঘরে থাকা আটা দিয়েও কিন্তু এটা তৈরি করতে পারেন। গরম জলের ভিতরে আটাটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা দলা জমাট বেঁধে যাবে, এটা কিন্তু জলের সাথে আর মিশবে না। তো খুব দ্রুত এটা কিন্তু আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিলাম। দিয়ে আমি খুন্তি দিয়ে সাথে সাথে একটা থালের পরে এই আটার ডোটা আমি তুলে নিলাম। আর এটা কিন্তু একেবারে গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। যদি আটার ডোটা আপনারা ঠান্ডা করে মাখতে যান তাহলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পরে কিন্তু এটা সফট আর নরম একটা ডো তৈরি হবে না। তো আমি বলবো অবশ্যই গরম থাকা অবস্থায় ভালো করে হাত দিয়ে ডলে ডলে একটা মেখে নিয়ে সফট do তৈরি করতে হবে। আর এখানে মাখতে মাখতে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু এটা অনেক সুন্দরভাবে কিন্তু মাখা হবে আর এটা হাতেও লাগবে না আর থালের গায়েও কিন্তু লেগে যাবে না। তো দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমি এটা মেখে নিয়েছি। আটার এই ডোটা মাখার পরে এতটা নরম আর স্পঞ্জ আর সফট হয়েছিল, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, একেবারে তুলোর মতো নরম।
তো আমার এটা কিন্তু 10 থেকে 12 মিনিট বেশ হাত দিয়ে ডলে ডলে ভালো করে এটা আমি মেখে মথে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট ডো করে এরকম লেচি কেটে নেব। তারপরে হাত দিয়ে বেশ এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে রেখে দেব। এতে করে কিন্তু পিঠাটা তৈরি করতে আমার খুবই ইজি হবে। আটার এই ডোটা এতটা নরম হয়েছিল, আমার এগুলো হাত দিয়ে ঘোরাতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো লেচিগুলো কিন্তু হাত দিয়ে ভালো করে আমি গোল করে নিয়েছি। তো এগুলো কিন্তু আমার গোল করা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো তৈরি করব। তো কিভাবে তৈরি করলাম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পিঠেটা তৈরি করার জন্য একটা লেচি বেলন পিঁড়ির উপরে নিয়ে নিলাম। তারপরে এটা একটু বেলে নেব। আর এখানে বেলার জন্য কিন্তু কোনো রকম তেল অথবা আটা কিন্তু নেওয়া যাবে না, এরকম খালিভাবেই কিন্তু বেলে নিতে হবে। তো প্রথমে কিন্তু এটা আমি বেলে নিলাম, তাই এটা কিন্তু একেবারে পাতলা করা যাবে না, একটু পুরু করেই বেলে নিতে হবে। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন। তো এটা কিন্তু আমার বেলা হয়ে গেছে। এর ভিতরে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এরকম দুই পাশ থেকে ভাঁজ করে দিলাম। তারপরে পিঠাটা ডিজাইনের জন্য একটা কাঁটা চামচ দিয়ে চারিপাশ থেকে এরকম চেপে চেপে দিলেই কিন্তু এখানে ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আর আপনারা কিন্তু আপনাদের জানা থাকা মতে বিভিন্ন রকম ডিজাইন কিন্তু দিতে পারেন। তবে আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। আর এটা তৈরি করা কিন্তু খুবই ইজি। তো এইভাবে কিন্তু আমি প্রায় সবগুলো পিঠা আমি এইভাবে তৈরি করে নিলাম। পিঠাটা যখন এক পাশে কাঁটা চামচ দিয়ে চেপে দেওয়া হয়ে যাবে, পরের পাশটা উল্টিয়ে কিন্তু দুই পাশে এরকম সমানভাবে কাঁটা চামচ দিয়ে চেপে নিতে হবে। তো এইভাবে আমার তৈরি হয়ে গেল সপ্তপুরি পিঠার ডিজাইন। তো দেখেন আমার সবগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এটা তৈরি করা যে এতটা সহজ আর খেতে যে এতটা টেস্টি, আপনারা হয়তো না খেয়ে বুঝতে পারবেন না। তবে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা দেখার পরে অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন। তৈরি করার পরে কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এই সপ্তপুরি পিঠাটা খেতে ঠিক কতটা ভালো লেগেছিল। তো সপ্তপুরি পিঠাগুলো এবার আমি ভেজে নেব। তার জন্য চুলার পরে কড়াই বসিয়ে দিয়ে এখানে বেশ পর্যাপ্ত পরিমাণ আমি সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা আমি প্রথমে ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটা একেবারে মিডিয়াম করে রাখবো। তারপরে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে মিডিয়াম টু লোতে রেখে আমি এই পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো তেলের পরে দেওয়ার পরে খুন্তি দিয়ে তেলটা এরকম ছিটকে ছিটকে পিঠার উপরের লেয়ারের পরে আমি দিয়ে দিলাম। এতে করে পিঠার যে উপরের লেয়ারটা থাকে ওটা কিন্তু অনেক সুন্দরভাবে মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। তো এইভাবে কিন্তু আমি 5 থেকে 7 মিনিট ধরে মিডিয়াম আঁচে করে তলের পাশটা একটু হালকা লাল লাল যখন ব্রাউন চলে আসবে সেই পর্যন্ত করে আমি ভেজে নিলাম। তারপরে এক এক করে পিঠাগুলো আমি আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। দেওয়ার পরে উপরের পাশটাও কিন্তু আমি বেশ 7-8 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। তো আমার এই সপ্তপুরি পিঠাগুলো কিন্তু বেশ ভালো করে হালকা হালকা লাল লাল ব্রাউন কালার যখন চলে এসেছে, তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে পিঠাগুলো আমি তুলে নিলাম।
আর এইভাবে কিন্তু এক এক করে আমি সবগুলো পিঠা আমি ভেজে নেব। এই সপ্তপুরি পিঠাগুলো কিন্তু একেবারে লাল লাল করে কিন্তু ভাজা যাবে না, তাহলে এই পিঠাগুলো কিন্তু খেতে আর ভালো লাগে না। ঠিক যেরকম হালকা হালকা লাল লাল ব্রাউন কালার চলে আসবে তখন কিন্তু এটা ঝটপট করে তুলে নিতে হবে। তো পিঠাগুলো কিন্তু আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তারপরে একটা সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পিঠাটা এতটা নরম আর সফট আর তুলোর মতো ছিল, একেবারে কিন্তু এটা গালে দিলেই মিলিয়ে যাবে। আর এক কথায় এটা খেতে কিন্তু অসাধারণ ছিল। এবার আমি ভাজা নারকেলের দুধ পুলিগুলো দুধে ভিজাবো, তার জন্য আমি এখানে মালাইটা তৈরি করব। তার জন্য আমি এখানে প্রায় 1.5 কেজি মতো দুধ নিয়েছি। আর দুধটা কিন্তু আগে থেকে ভালো করে একটু জাল করে নিয়েছিলাম, আবারও কিন্তু ভালো করে জাল করে এটা ঘন করে নেব। তো আমি কিন্তু এখানে 1.5 কেজি দুধ জাল করে কিন্তু এখানে হাফ কেজি করে নেব। তো এটা কিন্তু অলরেডি কিন্তু 1 কেজি মতো দুধ রয়েছে। আর এখানে আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা কিশমিশ। আর এখানে দিয়েছি স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কে কতটা চিনি খেতে বেশি পছন্দ করেন। তো আমি এখানে বেশ এক হাতা মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু সামান্য লবণ। লবণটা কিন্তু দিবেন, দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর আমি দুধটা কিন্তু ভালো করে জাল করে হাফ কেজি করে নিয়েছি। আর দুধের মালাইটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। তো দুধটা কিন্তু আমি আর ঘন করব না, এটা আমি নামিয়ে নিলাম। নিয়ে ভাজা দুধ পুলির পরে আমি এই গরম দুধটা দিয়ে দিলাম। আর এই গরম গরম দিবেন, তাহলে দেখবেন পুলি পিঠাটা খুব দ্রুত কিন্তু দুধটা চুষে নিবে আর ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি বেশ 2 ঘন্টা মতো আমি এটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন দুধের মালাইটা কিন্তু একেবারে চুষে নিয়েছে পিঠাতে, আর এটা কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর নরম তুলোর মতো তুলতুলে নরমও হয়েছে। তো আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিতে পারি, এই পিঠাটা যদি আপনারা বাড়িতে তৈরি করেন তবে কমেন্টে এসে অবশ্যই বলতে বাধ্য হবেন যে না আপু, এটা আসলে অনেক সুন্দর হয়েছিল। আর এই নরম তুলতুলে পিঠাটা দেখে কিন্তু যে কেউরে জিভে জল চলে আসবে। তো আমি একটা সার্ভিং ডিশে তুলে নিলাম, তুলে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সফট আর নরম ছিল, রসে ভরা, আর গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো আমার এই দুধে ভেজানো পুলি পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।